যদি অফার করে আপনি কি হবে?
শাকিব খান আমাদের ইন্ডাস্ট্রির এখন only superstar, so who can resist his offer? আমিও ডেফিনেটলি গ্র্যাব করব।
সেক্ষেত্রে আমরা জানি যে কিছুটা অন্য কোনো সমস্যা হয়, সেটা আপনার সোশ্যাল মিডিয়া দেখেছেন শাকিব খানের যদি।
আমি শুধু এ পর্যন্ত ক্রিটিসাইজে শুনেছি শাকিব খানের অ্যাক্টিং নিয়ে, স্টোরি নিয়ে, বাট আমার মনে হয় না মানে স্ক্রিনে কখনো কোনো প্রবলেম নিয়ে কেউ কাজ করে। Screen always for audience, not for artist. তো স্ক্রিনের কাজ দেখে অডিয়েন্স জাজ করবে, আমরা জাজ করব না।
আচ্ছা, সেক্ষেত্রে দরদ টু কি আসবে মনে হচ্ছে?
মনে হয় আমি আজকে অনেক ক্রেজ দেখলাম, অ্যান্ড হলের ভিতরে কোনো মানে কোনো সিট ফাঁকা ছিল না। আমরা ওয়েনসডে থেকে টিকিট কেটেছি ফ্রাইডের জন্য, অ্যান্ড আমরা কেউ একসাথে বসতে পারিনি, এত ক্রেজ ছিল। প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে আমরা শুধু অডিয়েন্সের ক্রেজ শুনেছি। ভালো লেগেছে। দরদ 2 এক্সপেক্ট করছি আসবে।
দরদ মুভির কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে আপনার? মানে দরদ মুভিতে কোন জিনিসটা সবচেয়ে ভালো লাগছে?
একটাই মেসেজ ছিল এখানে, খুবই strong message, nothing is comparable with love, love can be war. And হোক লাভ সেটা ইমাজিনেশনে হোক সেটা রিয়েল, অ্যান্ড ভালোবাসার জন্য মানুষ পাগল হতে পারে, এটাই হচ্ছে শাকিব খান দেখিয়েছে। উনি রোমান্টিসিজম মানে রোমান্টিসিজম হিসেবে খুব ভালো অ্যাক্টিং করেছে এখন, অ্যান্ড ওনার ট্রানজিশনটাও খুব ভালো ছিল যখন সে রিভেঞ্জটা নেয়।
আচ্ছা, ভাইয়ের একটা প্রশ্ন যে শাকিব খানকে 10-এ কত দিবেন? মানে
8। 8 8।
8 কেন, 10 কেন নয়?
Don't know, আমার মনে হয় 8 পারফেক্ট। Thank you.